আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dj Ayub YouTube channel. তো বন্ধুরা, ক্যামেরার সামনে তিনটা ভাই দেখতে পাচ্ছেন। এই তিনটা ভাই তিনটি জেলায় থেকে আমাদের এখানে আসছে ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। এ হুজুর ভাই আসছে বরিশাল জেলা থেকে। মাঝখানে যে ভাই দেখতে পাচ্ছেন ময়মনসিংহ থেকে আসছে। তার বিপরীত পাশে যে ভাই দেখতে পাচ্ছেন পাবনা জেলা ঈশ্বরদী থানা থেকে আসছে। পাবনা জেলা থেকে যে ভাই আসছে শুধু মোটরের কাজ শেখার জন্য আমাদের এখানে আসছে। তো অলরেডি ভাইয়ের কাজ শেখা শেষ, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। তো আমাদের এখানে আসে কতটুকু কাজ বুঝতে পারলো সে বিষয়ে আমরা ভাইয়ের থেকে জেনে নেব। তো আজকে আমরা ফার্স্টে কথা বলবো বরিশাল জেলার হুজুর ভাইয়ের সাথে, আমাদের এখানে কি কি কাজের উপলক্ষে আসছে আর আসতে কি তার কোনো প্রবলেম হয়েছে নাকি। হুজুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একটু কথা বলেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে আমার আসসালামু আলাইকুম। আমি বাড়ি থেকে রওনা দেওয়ার সাথে সাথেই Dj Ayub ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ সর্বক্ষণই হইতে রয়েছে যে আমি কোথায় আছি, কি অবস্থায় আছি। আমি যখন এখানে আসছি এমনি মনের ভিতরে সবসময় একটু ভয় ভয় লাগছে, কোথায় যাই না না যাই, কিন্তু এসে আমি সম্পূর্ণ মন থেকেই একটি আন্তরিকতা পেয়েছি। এবং আমি আজকে আসার পর থেকে আমি আসছি শুধু কন্ট্রোলার এবং চার্জার এই দুটো কাজের জন্য, আর স্বাভাবিক যে কাজগুলি এগুলির জন্য আসিনি। কিন্তু এখানে এসে দেখি সব ধরনের কাজেরই সুব্যবস্থা আছে এবং করা হয়। যেমন মোটরের সব ধরনের, যেমন জেলিং মোটর, মিশুক গাড়ির মোটর, অটো ভ্যান রিক্সার মোটর এবং ইজি বাইক 1200 ওয়াট 1000 ওয়াটের মোটরগুলি, এগুলির সর্বকিছুরই কাজ এখানে করা হয়। বিশেষ করে সব ধরনের এবং আপডেট ভার্সন যেটা 6 ফেজের মোটর সেটাও পর্যন্ত এখানে কাজ করা হয় এবং 3 ফেজের সম্পূর্ণ কমপ্লিট করা হয়। এবং এগুলো দেখে আমার মনে একটা আন্তরিকতা লাগছে যে না, ওনার কাছে ভিডিও চ্যানেলগুলো যা দেখি তার চেয়েও অ্যাডভান্স লেভেল এখানে আমি পাইছি এবং দেখতেছি। এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যে কাজটার জন্য আসছি সে কাজটার জন্য আমি পরিপূর্ণ সাকসেস করে যেতে পারি। Dj Ayub ভাইয়ের কাছ থেকে আপনাদের কাছে এই দোয়া চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আসছি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট থেকে, ফুলপুর থানা। আমার নাম মোহাম্মদ এমদাদুল হক। আমি আছি অটো মিশুক রিক্সা, অটো রিক্সা যাবতীয় যত এই মোটর কন্ট্রোলার আছে সমস্ত কাজের জন্য আসছি শেখার জন্য। তো এখানে এসে আমার শুকনা ব্যাটারির চার্জারের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং যত প্রকারের মোটর আছে সব মোটরই আমার কমপ্লিট হয়ে গেছে। এবং কালকে আবার অন্য কাজ নিয়ে আর কি ব্যস্ত থাকবো আর কি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন। আমি আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা থেকে। আমি ডিজে ভাইয়ের কাছে আসছিলাম ইজি বাইকের মোটরের কাজ শেখার জন্য। তো এখানে আসার পরে প্রায় সকল প্রকারের মোটরই, 3 ফেজ 6 ফেজ মোটর, প্রায় সব মোটরের কয়েলই আমি ব্যান্ডিং করতে পারবো এখন। আর আপনারা যেখানে কাজ শিখতে যাবেন সেখানে যাচাই বাছাই করে যাবেন। দুই এক প্রকারের মোটরের কয়েল ব্যান্ডিং করা শিখেই মনে করবেন না যে মিস্ত্রি হয়ে গিয়েছি, কারণ প্রায় 14 থেকে 15 প্রকার মোটরের কয়েল ব্যান্ডিং করতে হয়। তো সবই শেখা উচিত। আমি আসছিলাম শুধুমাত্র ইজি বাইকের মোটরের কাজ শেখার জন্য। তো এখানে আসার পর যত প্রকার মোটর হয়, ভ্যান, রিক্সার, ইজি বাইকের 3 ফেজ 6 ফেজ সকল প্রকারের মোটরে কয়েল ব্যান্ডিং আমি শিখে গেছি। এবং আপনি যদি 5 প্রকার মোটরের কাজ শিখতে চান, আয়ুব ভাই আপনাকে 7 প্রকার মোটরের কাজ শেখাবে। আপনি যদি 10 প্রকারের কাজ শিখতে চান, আয়ুব ভাই আপনাকে 12, 13, 14, 15 রকম মোটরের কাজ শেখাবে। সে খুবই অত্যন্ত ভালো মানুষ এবং সে খুব সুন্দরভাবে বোঝায়, বুঝতে কোনো অসুবিধা হয় না। আর থাকা খাওয়ারও সুন্দর সুব্যবস্থা আছে। তো আপনারা যারা নতুন কাজ শিখতে চান তারা হচ্ছে যাওয়ার আগে যেখানে যাবেন যাচাই বাছাই করে যাবেন, যেন আপনারা কাজটা ভালো করে শিখে কিছু করে খেতে পারেন। এই ছিল আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
ব্যাটারি চালিত গাড়ির 3 ফেজ 6 ফেজ 12 সোলার, 24 সোলার এবং 36 সোলার যে কোনো মোটরের কয়েল ব্যান্ডিং করতে পারবা
ইনশাল্লাহ। সকল সকল প্রকার মোটরে কয়েল ব্যান্ডিং করতে পারবো।
ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।